আয়াত তেইশ। الله نزل أحسن الحديث كتابا متشابها مثانية تقشعر منه جلود الذين يخشون ربهم ثم تلين جلودهم وقلوبهم إلى ذكر الله ذلك هدى الله يهدي به من يشاء ومن يضلل الله فما له من هاد। অনুবাদ: আল্লাহ নাজিল করেছেন উত্তম বাণী সম্বলিত কিতাব, যা সুসামঞ্জস্য এবং যা পুনঃ পুনঃ আবৃত্তি করা হয়। এতে যারা তাদের রবকে ভয় করে তাদের শরীর শিউরে ওঠে, তারপর তাদের দেহ মন বিনম্র হয়ে আল্লাহর স্মরণে ঝুঁকে পড়ে। এটাই আল্লাহর হিদায়াত, তিনি তা দ্বারা যাকে ইচ্ছে হিদায়াত করেন। আল্লাহ যাকে বিভ্রান্ত করেন তার কোনো হিদায়াতকারী নেই। তাফসির এক নম্বর ফুটনোটের বিবরণ। মুজাহিদ বলেন, পুরো কোরআনই সামঞ্জস্য পুনঃ পুনঃ পঠিত। কতাদাহ বলেন, এক আয়াত অন্য আয়াতের মতো। দাহাক বলেন, কোরআনে কোনো কথাকে বারবার বলা হয়েছে যাতে করে তাদের রবের কথা বুঝা সহজ হয়। হাসান বাসরি বলেন, কোনো সূরায় একটি আয়াত আসলে অন্য সূরায় অনুরূপ আয়াত পাওয়া যায়। আব্দুর রহমান ইবনে জায়েদ ইবনে আসলাম বলেন, বারবার নিয়ে আসা হয়েছে, যেমন মুসাকে কুরআনে বারবার উল্লেখ করা হয়েছে, অনুরূপ সলেহ, হুদ ও অন্যান্য নাবিদেরকেও। ইবনে কাসির। কতাদাহ বলেন, এখানে ফরজ বিষয়াদি, বিচারিক বিষয়াদি ও শরীয়ত নির্ধারিত সীমারেখার কথা বারবার এসেছে। তাবারি।